আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটু হাঁটতে বের হয়েছিলাম। প্রতিদিনই ভাবি যে হাঁটতে বের হব, কিন্তু প্রতিদিনই তো বৃষ্টি থাকে, তাই বৃষ্টির কারণে হাঁটতে বের হতে পারি না। তো আজকে বের হলাম সুযোগ পেয়ে। তো দেখেন আমি চলে আসছি আমাদের গ্রিন মডেল টাউন। তো ঢুকতেই দেখি কৃষ্ণচূড়া গাছ। তো কৃষ্ণচূড়া গাছ দেখে আমার খুবই ভালো লাগলো। আমিও সাথে সাথে কৃষ্ণচূড়া গাছের সামনে দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। তো আমাদের এই এরিয়াটা হচ্ছে মান্ডা গ্রিন মডেল টাউন। তো মান্ডা গ্রিন মডেল টাউনের ভিতরে ঢুকতেই দেখি যে গরু গরু নিয়ে যাচ্ছে। আসলে এখন কোরবানির ঈদের ভাইব চলতেছে, তো এখন যেখানেই বের হই সেখানেই গরু ছাগল এসব দেখা যায়। তারপরে গ্রিন মডেলের ভেতরটা দেখেন কত সুন্দর সবুজ গাছ গাছালি দিয়ে ঘেরা, একদম পুরাই সবুজের সমারোহ। এখানে কিন্তু অনেক প্রজাতির গাছ আছে, তারপরে এখানে ওষুধি গাছও আছে। আমি আসলে গাছপালা ঠিক তেমন একটা চিনি না, তাই এখানে কি কি ওষুধি গাছ আছে সেটাও বলতে পারলাম না। তো এই গ্রিন মডেলটা কিন্তু আগে আরও সুন্দর ছিল, এখন এই গ্রিন মডেলের ভিতরে এটা এখন আস্তে আস্তে আবাসিক এলাকা হয়ে যাচ্ছে। এখানে অনেক মানে বড় বড় বিল্ডিং হ্যাঁ উঠতেছে, এরকম মানে আবাসিক এরিয়া হয়ে যাচ্ছে। এখন তো তাও এরকম একটা সুন্দর একটা পরিবেশ আছে, আরও কয়েক বছর পর হয়তো এটাও থাকবে না। তো এখানে বড় বড় বিল্ডিং হচ্ছে, আবাসিক অ্যাপার্টমেন্ট এগুলো হচ্ছে। তো এখন আমি হাঁটতে হাঁটতে আরেকটু ভেতরের দিকে চলে আসলাম। দেখেন ভেতরের দিকে পুরা গ্রাম্য গ্রাম্য ফিল পাওয়া যায়। এখানে কিন্তু অনেক ক্ষেত খামার আছে। তো এই ক্ষেত খামারে অনেক সবজি কিন্তু সবজির ক্ষেত আছে, তারপর অনেক ধরনের মানে শাক, শাকেরও ক্ষেত আছে। এখানে অনেক শাক সবজির ক্ষেত আছে। তো এখানে অনেক শাক বোনা আছে, আমি আসলে সব শাক চিনিও না। তারপরে আমি হাঁটতে হাঁটতে আরেকটু কাছে গিয়েই দেখি একটা আপু শাক তুলতেছে। যে গ্রামগঞ্জে বিভিন্ন আপুরা বিকালবেলা খেতে বের হয়ে যে শাক তুলে না, তো ওই রকম আর কি ওই আপুটা শাক তুলতেছে। একটু কাছে গিয়ে দেখলাম আপুটা হেলঞ্চা শাক তুলতেছে। গ্রামগঞ্জের মানুষের কাছে অনেক পরিচিত হেলঞ্চা শাক, আগে খেয়েছি হেলঞ্চা শাক, এটাও অনেক মজা। তারপরে আমি আরেকটু কাছে গিয়ে দেখলাম এখানে আসলে অনেক নদী ছিল। তো নদীর উপর দেখি কচুরি পানা দিয়ে ভরে গেছে, কচুরি পানার জন্য পানিগুলো দেখা যাচ্ছে না। মানে কত সুন্দর একটা গ্রাম্য গ্রাম্য ফিল আসছে না। এখানে আসলে আমার কাছে মনে হয় আমি গ্রামে চলে আসছি। আগে পরিবেশটা আরও সুন্দর ছিল। তো এই তো এখানে আমি হাঁটবো কি, হাঁটতে এসে আমি ঘুরে ঘুরে শুধু ভিডিওই নিচ্ছি।
ভিডিও নেওয়ার পাল্লায় পরে ওইরকমভাবে আর হাঁটাহাঁটি করা হয়নি। তো এইভাবে আমার ভিডিও নিতে নিতে বাসায় যাওয়ার সময় চলে আসলো, বাসা থেকে ফোন আসলো, তো আমি বাসায় চলে গেলাম। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।